গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম, আর সেই সাথে আজকের ব্লগটা লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে শুরু করলাম। আমার একটা লক্ষ্মীর ভাণ্ডার আছে, তো আজকে সেটাই ভাঙা হবে। কৃপা অর্জুন অনেক দিন ধরে বলছে, মা এই ঘরটা কবে ভাঙবো? ঘটে খুব বেশি একটা পয়সা নেই, ঘরটা একদমই ভরেনি। এই পয়সাগুলো আমি 8-10 বছর আগে রেখেছিলাম, সেই ঘট আমি আজকে ভাঙলাম। তারপরে মাঝখানে এই কয়েক বছর ঘটে কোনো পয়সাই রাখা হতো না, মাঝে মধ্যে কৃপা অর্জুন শখ করে রাখ। খুচরো পয়সা আমি আমার ব্যাগের মধ্যেই রেখে দেই, বাইরে বের হলে খুচরো পয়সার বড্ড অভাব হয়, তো সেই জন্য অনেক বছর ধরে এই খুচরো পয়সাগুলো আর ঘটে রাখা হয় না। ছোটোবেলায় ঘটে অনেক পয়সা জমাতাম, বিয়ের পরেও এই অভ্যাসটা ছিল, বিয়ের পরেও ঘটে পয়সা জমিয়েছি। তারপর তো আস্তে আস্তে কয়েক বছর পরে এই অভ্যাসটা কেটে গেল। আসলে ছেলে মেয়ের মা হবার পর না ঘটে আর সেইভাবে পয়সা জমানো যায় না। এই ছেলে মেয়ে টাকা পয়সা চায়, ওদের জন্য বাইরে বারবার বের হতে হয়, তখন না পয়সা খরচ হয়ে যায় এই খুচরো পয়সাগুলো। সেই জন্যই এখন মেইনলি আর জমানো হয় না। খুচরো এই পয়সাগুলো কাউন্ট করতে কত মজা লাগে, তাই না? 1 টাকারগুলো আলাদা করছি, 2 টাকারগুলো আলাদা করছি, 5 টাকারগুলো আলাদা। 5 টাকার কয়েন এখানে কম, 1 টাকা 2 টাকাই এখানে বেশি। কৃপা বলল যে মা ওই 5 টাকার কয়েনগুলো সামনের দিকে নাকি চলবে না। 5 টাকার কয়েনের কথা বললো না 10 টাকার কয়েনের কথা বললো ভুলে গেলাম। তো সেই জন্যই তাড়াতাড়ি করে ঘট ভাঙা হলো।
কত টাকা পেলি?
398।
398। 2 টাকার কয়েনে শর্ট আছে, ওই 2 টাকা আমার ব্যাগ থেকে নিয়ে নিস, তাহলে কত হবে?
400, 200 200 divide, 200।
আগে আগেই ডিভাইড করে, 200 200, মানে 200 200 করে পাবে দুজনে, সেটা আগেই ডিভাইড করছে।
আরে দেখো বন্ধুরা, পুরোনো যুগের কয়েন,
পুরোনো যুগের কয়েনের মধ্যে
দেখো
এগুলো সব পাপাকে দিয়ে দিবি, পাপা ঠিকঠাক করে নিয়ে আসবে সব।
50 টাকা না, এগুলো পয়সা।
6টা 20 বাজে বন্ধুরা, এখন যাব মিষ্টির দোকানে। আমাদের এখানে যে ভালো মিষ্টির দোকানটা আছে সেখানে যাব। তো সেটা একটু আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে। এখানে 3টে গরু আছে, ওই জন্য আমি এই পাশে চলে এসেছি তাড়াতাড়ি করে। অর্জুনকে বললাম যে তুইও আমার সাথে চল, একটু সাইকেল নিয়ে দুজন মিলে ঘুরে আসি, অনেকদিন সাইকেলটা চালানো হয় না। বলো মা আমি এখন বাইরে যেতে পারবো না, আমার সাইকেল হাওয়া নেই, এই এসব বললো। তা একা একাই যাচ্ছি, ছেলে মেয়ে দুজন বাড়িতে রয়েছে। মা মা গো, খুব সুন্দর গন্ধ আসছে ধূপকাঠির। অনেকটাই হাঁটতে হবে জানো তো, এই সোজা এই রাস্তাটা হাঁটবো, তারপরে ওই পাশের রাস্তায় যাবো। ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই পাশ দিয়ে অনেকটা হাঁটতে হবে। হাঁটি, কাজকর্ম তো নেই, হাঁটতে থাকি। ট্রেন যখন এখান থেকে যায় তখন এখানে দাঁড়িয়ে দেখতে হেবি ভালো লাগে।
আমাদের এখান থেকে বাংলাদেশের ট্রেনও যায়, সকালবেলা দিয়ে যায়, সকাল 8টা না জানি 8:30টার সময়। কি শব্দ হয় জানো না, আমাদের বাড়ির থেকে শোনা যায়, মনে হয় সব ভেঙে চড়ে শাঁ শাঁ করে যাচ্ছে। মেইন রাস্তায় চলে এসছে অনেকক্ষণ আগেই, আর এই রাস্তা দিয়ে হাঁটা চলা করাটা একটু মুশকিল। মিষ্টির দোকানটা বাঁ দিকে পড়বে, খুঁজে পাচ্ছি না এখনো, কত দূর চলে এসেছি। বড় একটা মিষ্টির দোকান, হাবড়ার সব থেকে বড় মিষ্টির দোকান এটা। চলে এসেছি মিষ্টির দোকানে, কত দূর। আমি এই মিষ্টির দোকানে সবসময় আমার বরের সাথে বাইকে এসেছি, আর নয়তো ভ্যানে করে এসেছি, পায়ে হেঁটে কখনো আসিনি। আজকে পায়ে হেঁটে এসেছি তো সেই জন্য মনে হচ্ছে অনেকটা দূর। 10 মিনিটের মধ্যে কেনাকাটা কমপ্লিট। 320 টাকার জিনিস কিনলাম, ঘি নিয়েছি তো ওই জন্যই এত টাকা পড়ে গেল। আর ওই টুকটাক নিরামিষ টিফিনও নেওয়া হয়েছে, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে এত রকমের টিফিন পাওয়া যায় সেটা আমি জানতাম না। কৃপা আমাকে বলছিল, মা রাধা বল্লভী মনে হয় পাওয়া যায়, রাধা বল্লভী বা সিঙ্গারা, এগুলো কিছু একটা নিয়ে এসো। সিঙ্গারাটা শেষ হয়ে গেছে, কিন্তু বাকি সব আইটেমই রয়েছে। যতটা রাস্তা হেঁটে এসেছি ততটা রাস্তা এখন আবার হাঁটতে হবে, অনেকটা রাস্তা। এমনিতে অসুবিধা নেই, এমনি এই যে হাঁটছি তাতে অসুবিধা নেই, কিন্তু ছেলে মেয়েগুলোকে বাড়িতে রেখে এসেছি না, ওই জন্যই টেনশন হয়। চলে আসলাম বন্ধুরা, তোমাদেরকে এখন দেখাই কি কি নিয়ে আসলাম। 320 টাকা আমার খরচ হলো। এই যে ঘি, এখানে 200 ঘি আছে।
এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
আরে দাঁড়া, রসমালাই, এই রসমালাইটা খেতে কৃপা অর্জুন খুব পছন্দ করে। দেখো না আমাকে দেখাতেও দিচ্ছে না। এটা হলো গিয়ে নিমকি, হোলি, হ্যাঁ হোলি পারপাসের জন্য এটা নিয়ে এসেছি,
খোলতো। এটা এটা হোলির দিন খাবো, এটা রেখে দাও, নাহলে খেয়ে নেবো।
এটা হোলির দিন খাওয়া হবে।
চামচ নিয়ে আয়, চামচ নিয়ে আয়।
এই নিমকিগুলো একটু নোনতা নোনতা তো ভালো লাগে।
আর এটা কচুরি।
আর এখানে দেখো ওই দোকানে তো অনেক খাবার ছিল, এটা মনে হয় চাটনি না কি রে? এই যে খাস্তা কচুরি নিয়ে এসেছি দুটো, এগুলো একটু গরম করতে হবে, আমি গরম করতে দেইনি, গরম করলে আবার দেরি হবে।
আর এটা পনির, পনির ব্রেড।
এখন একটু মাইক্রোওভেনে গরম করে না। পনির স্যান্ডউইচ, ভেজিটেবল চপ আর দুটো খাস্তা কচুরি।
হ্যাঁ, ওটা আমি খাবো।
তো এইগুলো একটু হালকা গরম করে নে।
হুম।
9টা বাজে এখন, আমরা চারজন বেরোচ্ছি। আমার মুখটা তো বোঝাই যাচ্ছে না, এখন একটু তাও বোঝা যাচ্ছে। ওই ইসে যাচ্ছি, স্মার্ট পয়েন্টে যাচ্ছি। গাড়িটা আবার নোংরা হয়েছে, ধুলো পড়ে আছে মোটা হয়ে। আমি সামনে যাচ্ছি। তো গল্প করতে করতে স্মার্ট পয়েন্টে চলে আসলাম। স্মার্ট পয়েন্ট এখন বন্ধ করে দেবে, দাঁড়া এটা নেব।
এখান থেকে নেওয়া হয়েছে তোদের?
আমি এটা নিয়েছি একটা, এখান দিয়ে একটা এটা নিয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, মজরেলাটা নে, মজরেলাটা নে।
এটা না, এটা আগেরবার খেয়েছিলাম।
এটা কয়টা আছে? 5 পিস। 5 পিস। হ্যাঁ, 64। এত ছোটটা নেবো না আমি, গ্রিনটি।
কি এই আমাদের গাড়ির জন্য একটা ইয়ে নিয়ে তো,
এই যে এগুলো।
মানে গাড়ির
তো এই দেখো বন্ধুরা, এটা হলো আবিরের প্যাকেট, এটাও একটা নিলাম। অনেক কিছুই কেনাকাটা করলাম। এই রাত 9টার সময় এসে হুড়মুড় করে প্রচুর জিনিসপত্র কেনা হলো। খুব বেশিক্ষণ সময় এখানে ছিলাম না, তাতেই অনেক শপিং হয়ে গেল। ঘরের প্রচুর জিনিস কেনা হয়েছে। আর এইসব জায়গায় আসলে না প্রচুর টাকা খরচা হয়ে যায়। চারদিকে প্রচুর জিনিসপত্র সাজানো থাকে, তো ওই জন্য যেটাই দেখি মনে হয় এটাই তো ঘরের জন্য লাগবে, এই করে প্রচুর জিনিস কেনা হয়ে গেল।
হুড়মুড় করে কত কিছু নিয়ে নিল ছেলে মেয়েকে নিয়ে, না আমার এই জন্য আসতে ইচ্ছে করে না, মানে হাতের কাছে যেটা পাই সেটাই ওই ট্রলির মধ্যে নেবে।
পয়সা লাগে না, ফ্রিতে ফ্রিতে নাই তো
আমি যে কত কিছু রেখে আসলাম।
কি হলো?
কি হলো?
ও চাপ পড়ে গেছে তোমার হাত দিয়ে।
ও
তা কালকে কি দীঘা যাবা?
চলো।
হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ চলো।
ভোর রাত্রে, ভোর রাত্রে।
হ্যাঁ,
ইয়েস, ফাইনাল।
একদম
বলো,
এই তোর পড়াশোনা রেখে তুই শুধু ঘুরে বেড়া।
আমি বই নিয়ে যাচ্ছি, চলো।
বেচারা দিদি ভাই হাওয়াই চটি পরে আছে।
এই মাত্র এই আস্তে আস্তে এই গাড়িতে করে আস্তে আস্তে আমার বর বলছে চলো একটু দীঘা থেকে ঘুরে আসি। এবার সেটা কালকে যাবে না কবে যাবে জানি না, কালকে যাবে, কিন্তু কালকে ওর দোকানে কাজ রয়েছে।
বাবা
আমার বর এরকমই, কি যেন একটা সেই কথা আছে না, উঠলো তো ভাই কটক যাই কি একটা বলে না, সেই রকম।
স্মার্ট পয়েন্ট মনে হয় পুরো ফাঁকা করে নিয়ে এসেছি। দেখো কত জিনিস কিনে আনলাম। কৃপা সব বের করছে, এগুলো আবার গাড়ির ডিকি থেকে বের করতে অনেক সময় লাগলো। তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি আছে। তোমাদেরকে এই জিনিসপত্রগুলো দেখানোর পরে এগুলো আবার ঠিকঠাক মতো জায়গা মতো সব কিছু গুছিয়ে রাখতে হবে। ওটা একটা এখন আমার মহা ঝামেলার কাজ। আর এটা হলো খেজুরের প্যাকেট, এই একটা খেজুরের প্যাকেট, আর এটা হলো গিয়ে আখরোট।
এটাও একটা খেজুরের প্যাকেট। স্মার্ট পয়েন্টের খেজুরগুলো খেতে ভালো হয়, ওই জন্য দু প্যাকেট আনা হয়েছে দু রকমের। আর এই খেজুরগুলোতে না চিনি কম থাকে। গ্রিন টি, এটা হলো ম্যাগির কৌটো, ছেলে মেয়ে নিয়ে এসছে এটা। আর এই হলো পপকর্ন, ওদের যখন টুকটাক খিদে পাবে পপকর্নটা বানিয়ে দেব। এটা হলো একটা সুজির উপমা, 3 মিনিট ব্রেকফাস্ট, 3 মিনিটে এটা রেডি হয়ে যাবে। তো এটা আমি নতুন আনলাম, এর আগে কখনো ব্যবহার করিনি, দেখবো এটা কীরকম কী। এর আগে এমনি 2 মিনিট 3 মিনিটের অনেক টিফিনই খাওয়া হয়েছে, কিন্তু এটা কখনো খাওয়া হয়নি। মাসালা ওটস নিয়ে এসেছি, এটাও ওদের সেই কি পাস্তা, এটা একটু অন্যরকম ফ্লেভারের, ওই জন্যই তো ছেলেমেয়েরা ওই সব জায়গায় গেলে এই যে বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো নিয়ে আসে। এটা ধোসা পাউডার, এটা আমার একটা কাজের জিনিস, সকালবেলা কৃপা অর্জুনকে টিফিন বানিয়ে দিতে পারবো, ওরা এটা খেতে খুব পছন্দ করে। এটা হলো ওটস, আর এপাশে রয়েছে দেখো কর্নফ্লেক্স আর একটা মিউসলির প্যাকেট। ওটস, কর্নফ্লেক্স আর এই মিউসলি, এই তিনটেই হলো আমার বরের। এটা হলো চিলি ফ্লেক্স, আর এই যে এটা অরিগ্যানো, এই হলো শেজওয়ান সস। এগুলো তো কৃপা অর্জুনের টিফিন বানাতে প্রয়োজন হয়। এটা হলো মেয়োনিজ। এবারে মেয়োনিজটা না একটু অন্য রকমের আনলাম, দেখো তন্দুরি মেয়ো লেখা, এটা একটু অন্য রকমের। যাই হোক, মেয়োনিজ আমি খাইও না, তাই আমার অত আইডিয়াও নেই। কেক, বিস্কুট, ঠাকুর ঘরের জন্য লাড্ডু আনলাম, চিপস, জুস, এটা হলো অর্জুনের কি মিল্কশেক যেন নিয়ে এসছে, তারপর কোল্ড ড্রিঙ্কস, আর এটা হলো গিয়ে গাড়ির ফ্রেশনার, এগুলো বাথরুমে রাখা হবে, বাথরুম ফ্রেশনার এই দুটো। আমার বর তো বলছিল 4টে ফ্রেশনার নেবে, বাথরুম ফ্রেশনার 4টে বাথরুমের জন্য। আমি বললাম তুমি দুটো নাও, কারণ এই কোম্পানির ফ্রেশনার না আমরা প্রথম ব্যবহার করছি, ওই জন্য বুঝতে পারছি না কীরকম না কীরকম হয়, ওই জন্য দুটো নিলাম। দুটো যদি ব্যবহার করে দেখি ভালো, তাহলে পরের বার গেলে আবার বেশি করে আনা যাবে। কৃপা একটা মাস্ক শিট নিয়েছে, ওই মুখের যে দেয় মাস্ক শিটগুলো সেগুলো। কৃপা অর্জুনের জন্য একটা পেনের প্যাকেট নেওয়া হলো। এটা হলো বাসন মাজার সাবান। তো এবার আর ভিম বার আনিনি, এবার এক্সো বার আনলাম, আর ভিম লিকুইড রয়েছে। ছোট ছোট পয়সার মতো বিস্কুটের একটা কৌটো আনা হয়েছে। এই বিস্কুটটা না অনেক দিন পর কেনা হলো, সেই কবে এই ধরনের বিস্কুটগুলো খেয়েছিলাম। এছাড়া আরও 2-3 প্যাকেট বিস্কুট আনা হয়েছে, টোস্ট, তারপরে হাইড অ্যান্ড সিক, আর এটা হলো রঙের প্যাকেট। তো এর মধ্যে মনে হয় বেশ কয়েকটা কালারের আবির রয়েছে। প্যাকেটটা খুলিনি তো ওই জন্য আর তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। আর আজকে যতগুলো জিনিস নিয়ে এসেছি তার মধ্যে আমার এই জিনিসটা খুব পছন্দের, এটা হলো গিয়ে আদার গুঁড়ো।
আদার গুঁড়ো আমি এর আগে কখনো ব্যবহার করিনি। এর আগে আমি এটা খুব খোঁজাখুঁজি করেছিলাম, কিন্তু কখনো পাইনি। হাবড়াতে সব জিনিস একটু দেরি করেই আসে। প্রথমে তো সমস্ত কিছু কলকাতার দিকে পাওয়া যায়, তারপর আস্তে আস্তে সেটা বারাসাতের দিকে আসে, তারপরে লাস্টে হাবড়ার দিকে আসে। আজকে ওই আদার গুঁড়োর প্যাকেটটা দেখে ঝট করে নিয়ে নিলাম। মাঝে মধ্যে যখন মশলা পেস্ট করা থাকে না তখন খুব অসুবিধা হয়, সেই সময় ওটা ব্যবহার করা যাবে। তবে ওগুলো ভালো কি খারাপ আমি বলতে পারবো না। এর আগে আদা রসুনের যে পেস্ট নিয়ে এসেছিলাম সেটা যেন তো ভালো না, ওটা দিয়ে রান্না করলে আমার ছেলে মেয়ে না সেই খাবারটা খেতে চায় না। আজকে দুপুরবেলা রান্না করেছিলাম ভেজ বিরিয়ানি আর আলুর দম, তো সেটাই এখন সবাইকে খেতে দিলাম। আমার হাজব্যান্ড ভেজ বিরিয়ানি খায়নি, ওকে আবার দুটো রুটি করে দিয়েছিলাম। অনেকদিন পর আমার হাজব্যান্ডের হুঁশ হয়েছে, অনেকদিন পর সে বলল যে আমি রাত্রে রুটি খাবো, ভাত খাবো না। এই তো 15 দিন আগে আমি ওর জন্য যখন রুটি করেছিলাম, বলে তুমি আমার জন্য রুটি করেছো কেন? তুমি তো জানো দুপুরবেলা আমি তাড়াহুড়ো করে ভাত খেতে পারি না ঠিক মতো, দোকানে কাজের চাপ থাকে, বাড়িতে কখনো খাই কখনো খাই না, তুমি তো রাতের খাবারটা আমাকে ঠিক করে দেবে, আমি দুটো ভাত খাবো রাতের বেলা মাছ তরকারি দিয়ে। এখন যেহেতু শরীরটা আবার একটু খারাপ করেছে, সেই জন্য এখন বলে যে রাতের বেলা তুমি আমাকে ভাত দিও না, রুটি দিও, আর যেদিন তুমি রুটি করবে না সেদিন আমি মিউসলি, ওটস এসব খেয়ে নেব। ওই জন্যই আজকে স্মার্ট পয়েন্ট থেকে ওসব আনা হয়েছে। আর আজকে অনেক সবজি নিয়ে এসছে জানো তো, তো সেই সবজিগুলোও আমি ফ্রিজে গুছিয়ে রাখলাম। কিন্তু ফ্রিজটা দেখো ফাঁকা ফাঁকা, এত কিছু বাজার করে নিয়ে আসলাম হাজার হাজার টাকার, তাও দেখো ফ্রিজটা কীরকম ফাঁকা। আমি এতক্ষণ ধরে ভাবছিলাম আজকে তো অনেক বাজার আনা হয়েছে, ফ্রিজে এত জিনিসপত্র কি করে রাখবো, কিন্তু দেখো এত কিছু রাখার পরও ফ্রিজটা কান্নাকাটি করছে, ফ্রিজটাকে ভরতে পারলাম না।
ওই দেখো রান্নাঘরে সমস্ত বাসন মাজা হয়ে গেছে, আর কোনো কাজ নেই আমার এখন। আজকে সারাদিন ধরে আমি বাজার গোছাতে গোছাতে না হাঁপিয়ে গেলাম। এখন ফ্রেশ হব, তারপরে শুয়ে পড়বো। উপরের ঘর তো মনে হয় এলোমেলো হয়ে রয়েছে, আমি সন্ধ্যের পর থেকে আর উপরের ঘরে যাইনি। অর্জুন মনে হয় ঘর এলোমেলো করে রেখে দিয়েছে, এখন আর আমি গোছাবো না, সকালে গোছাবো, এখন আর আমার ইচ্ছে করছে না। তো আমরা যখন যাচ্ছিলাম ওই স্মার্ট পয়েন্টে যখন যাচ্ছিলাম সে সময় তোমরা শুনছিলে আমার বর বলছিল দীঘা যাওয়ার কথা, একদম কনফার্ম হয়েছিল যে কালকে দীঘা যাবে। হঠাৎ করেই ওই যখন আমরা যাচ্ছিলাম সেই সময়ই ঠিক হয়েছিল। আমার বর একা একাই বলছে, বলে চলো কালকে গাড়ি নিয়ে দীঘাতে চলে যাই। তা আমি বললাম হুট করে কালকে যাবে, আমি আর কি বারণ করছিলাম। তো বলে না কিছু হবে না, কালকে যাবো পরশু চলে আসবো।
তারপরে হঠাৎ করে ওই আসার সময় আস্তে আস্তে বলে না কালকে তো হবে না। ওই যখন তোমাদের সাথে কথা বলছিলাম সেই সময়ও কিন্তু বলছিল, তো ওই একটু পরেই হঠাৎ করে বলছে, বলে না কালকে হবে না, কালকে তো আমার একটা কাজ রয়েছে, তো সেই কাজটা করতে হবে। আর পরশুদিন হলো একাদশী, তো বলছিল যে পরশুদিন যাবে। তারপর আমি বললাম পরশুদিন মনে হয় একাদশী। এবার অর্জুনের তো সেই কি কান্নাকাটি, ও মনে করেছিল দীঘা যাবে, ব্যাগ গোছাবে। আমার ছেলেমেয়েরা তো এই সব নিয়েই থাকতে ভালোবাসে, ঘোরাফেরা, শপিং, কেনাকাটা, আনন্দ, এসব নিয়েই থাকতেই ভালোবাসে। বড় বড় কথা বললে তো হবে না, আমার ছেলে মেয়েরা এইসব কাজ করতেই প্রচণ্ড আনন্দ পায়, আর পড়াশোনাটা করতে হবে সেই জন্য করে। পড়াশোনাটাকে যে ভালোবেসে করছি সেরকম কিন্তু কিছু ওদের মধ্যে নেই। আমি পুশ করি, আমি বকাঝকা করি, সেই জন্যই দুই ভাই বোনে পড়াশোনা করে। আর কৃপা তো এখন একটু বড় হয়েছে, অর্জুনকে আমার খুব পুশ করতে হয়, কৃপাকে অতটা বলতে হয় না। তো এই সমস্ত কারণে আমাদের এই দীঘা যাওয়ার ট্যুরটা ক্যান্সেল হয়ে গেল। 10 মিনিটের মধ্যে ঠিক করা হয়েছিল দীঘা যাওয়া হবে, আবার 10 মিনিটের মধ্যে ক্যান্সেল হয়ে গেল। এই যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে, কারণ আমি এই যে পরপর এই ঘুরে আসলাম না, তারাপীঠ গেলাম, বাপের বাড়িতে গেলাম, আমার এখন কোথাও যেতে ইচ্ছে করছে না। আবার যখন কয়েকদিন পর খারাপ লাগবে, ঘরের কাজ করতে করতে বিরক্ত লাগবে, তখন আবার টুক করে এক জায়গা থেকে ঘুরে আসা যায়, তাই না? এই পরপর ঘোরা ভালো লাগে না। তো বন্ধুরা এখন ব্লগটা শেষ করছি। ব্লগটা জানি না কত বড় হয়েছে, ব্লগটা তো সন্ধ্যের সময় আমি শুরু করেছিলাম, কত বড় হয়েছে বলতে পারবো না। তো যেটুকু যা হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে বন্ধুরা tata, bye bye, good night. হাঁপিয়ে যাই একটু কথা বললে, কেমন হাঁপিয়ে যাই। তো টাটা।